স্বাগতম পপুলার টোয়েন্টি ফোর টিভির নিউজ আপডেটে। স্বাগতম জানাচ্ছি, আমি রাইদা জাহান। শুরু করছি আজকের প্রধান সংবাদ। দুই হাজার আঠারো সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চাকরি থেকে বঞ্চিত হয়েছেন হাজারো প্রার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্যানুসারে ওই বছর সারা দেশে প্রায় চব্বিশ লাখ পরীক্ষার্থী অংশ নেন। এর মধ্যে পঞ্চান্ন হাজারেরও বেশি প্রার্থী উত্তীর্ণ হন, কিন্তু নিয়োগ পান মাত্র আঠারো হাজার একশো সাতচল্লিশ জন। তবে নিয়োগপ্রাপ্তদের মধ্যে প্রায় চার হাজার প্রার্থী চাকরিতে যোগদান করেননি। ফলে বহু পদ শূন্য থাকলেও সেই শূন্য পদে আর নিয়োগ দেওয়া হয়নি, এমন অভিযোগ তুলেছেন বঞ্চিত প্রার্থীরা। দীর্ঘদিন আন্দোলন ও কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। সম্প্রতি রাজধানীতে সাতান্ন দিন ব্যাপী আমরণ অনশন পালন করেছেন বঞ্চিত প্রার্থীরা। তাই তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন, শূন্য পদে দ্রুত নিয়োগ দিয়ে শিক্ষক সংকট দূর করার আহ্বান জানান। বঞ্চিত প্রার্থীদের মতে, ন্যায্য দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। বঞ্চিত প্রার্থীরা আশা করছেন, সরকার বিষয়টি পুনর্বিবেচনা করে শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করবে। এই ছিল আজকে প্রতিবেদন। আরও খবর জানতে সাথে থাকুন পপুলার টোয়েন্টি ফোর।